বিএনপির নাম বেচছে তুই তোর এই না বাজার, এটা হাতে মানে এটা কি বাজার?
এই বাজারগুলো যদি বাজারের মধ্যে ইনক্লুড করা যায় তাহলে মনে হয় এই সমস্যাগুলো সমাধান সম্ভব।
যানজটটা মূলত হয় যে ভাসমান দোকানপাট থাকার কারণে।
বরিশাল নগরীর প্রাণকেন্দ্র হাতেম আলী কলেজ চৌমাথায় প্রতিদিন হাজারো মানুষের যাতায়াতের এই গুরুত্বপূর্ণ সড়কের দুপাশ দখল করে গড়ে উঠেছে অবৈধ ফুটপাত বাজার। ফলে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট, জনভোগান্তি ও নগর জীবনের অসহনীয় দুরবস্থা। অবৈধভাবে বসা এসব বাজারের কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে হাতেম আলী কলেজের শিক্ষার্থীরা। কলেজে আসা যাওয়া করতে গিয়ে তাদের নানা সমস্যার মুখোমুখি হতে হয়। একজন কলেজ ছাত্রী বলেন, আমরা প্রতিদিন এ দুর্ভোগের শিকার হচ্ছি।
চৌমাথার যে দুই লেনের যে রাস্তাটা আছে, এই রাস্তার এক সাইডে হচ্ছে গিয়ে আপনার কিছু ভ্যান এবং দুই সাইডেই ভ্যান এবং বিভিন্ন ধরনের দোকান এখানে আছে, যার কারণে রাস্তা প্রশস্তটা কমে যাচ্ছে। আমাদের দেখা যায় যে যখন পরীক্ষা শুরু হয় কলেজে, তখন রাস্তায় যদি এই ধরনের যানবাহন থাকে, যানবাহন চলাচল করতে না পারে, তখন একটা জ্যামের সৃষ্টি হয়। এবং আমরা প্রতিদিন বিকালেই দেখতে পাই এখানে এই দুই পাশে এই ভ্যানগুলোর জন্য হচ্ছে কি একটা বাজে রকমের এখানে একটা সৃষ্টি হয়, জ্যামজটের সৃষ্টি হয়। তো এই বাজারগুলো যদি বাজারের মধ্যে ইনক্লুড করা যায় তাহলে মনে হয় এই সমস্যাগুলো সমাধান সম্ভব। কারণ এই দুই লেনের মধ্যে আসলে এতগুলো ভ্যান রাখা বা সাইডে রাখা, যার কারণে রাস্তা অনেকটা ছোট হয়ে যাচ্ছে। আমাদের এখানে আসলে কোনো সিন্ডিকেট কাজ করতেছে কিনা এই ব্যাপারে আসলে আমি অবগত নই। তবে বাজার কর্তৃপক্ষ যারা আছেন, যারা বাজার দেখতেছেন বা বাজার মনিটরিং করতেছেন, তাদের উচিত যে এই যে সাইডের বাজারগুলো, এই বাজারগুলোকে চৌমাথা যে বাজার আছে সেই বাজারের ভিতরে ইনক্লুড করা।
একজন কলেজ ছাত্রের অভিমত, অনেক সময় পরীক্ষার দিন যানজটে আটকে পড়তে হয়। সময় নষ্ট হওয়ার পাশাপাশি রাস্তার পাশের ময়লা আবর্জনা ও দুর্গন্ধ আমাদের কষ্ট বাড়ায়।
এখানে ফুটপাতে বাজার বসার কারণে হাঁটা চলার সমস্যা হয়। এরপরে বিভিন্ন সময় দেখা গেছে যে যানজটের সৃষ্টি হয়, এর কারণে ট্রাফিকের অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে বা বসে থাকা লাগে। এই সমস্যার পাশাপাশি আরও রাস্তার যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে, এগুলা বিভিন্ন সময় ময়লা হয়ে থাকে এই ফুটপাতের এই যে দোকানপাট বসার কারণে। আর বিশেষ করে আমাদের স্টুডেন্টের জন্য এটা খুবই একটা দুর্বিষহ অবস্থার সৃষ্টি করে আর কি।
শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ পথচারীরাও একই সমস্যার কথা জানিয়েছে। বাস্তবে এ বাজার চালায় একটি শক্তিশালী সিন্ডিকেট চক্র দলীয় ব্যানারে।
চৌমাথা বরিশাল শহর কেন্দ্রের একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এখানে কলেজ অ্যান্ড ভার্সিটি আছে। এখানে ফুটপাতে যে বাজারগুলো বসে, এতে প্রতিদিন মানুষের চলাচলে অনেক সমস্যা হয়, যানজট সৃষ্টি হয়, গাড়ি জাম পড়ে, মানুষের সমস্যা হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিঘ্ন ঘটে এবং প্রায় সময় জায়গাটা অপরিষ্কার থাকে, ময়লা থাকে, যার জন্য মানুষ অনেক দুর্ভোগ হয় এবং যানজট হয়, মানুষ যান চলাচলে অনেক কষ্ট হয়, সমস্যা হয়। এটা যদি প্রশাসনিক এটা দিক খেয়াল রাখতো তাহলে সাধারণ মানুষের যান চলাচলের জন্য এবং জীবনযাপনের জন্য অনেক যা অনেক ভালো হতো।
প্রায় দেখা যায় চাঁদাবাজি ও মারামারির ঘটনা।
বিএনপির নাম বেচছে তুই তোর এই না বাজার, এটা হাতে মানে এটা কি বাজার?
ঠিক আছে ভাইয়া, মোর দরকার আছে।
চৌমাথা, এটা চৌমাথা বাজার
আরে নইনের দিয়ে দে কন।
না, এটা চৌমাথা বাজার, এটা
40 এই শেষ আনকন।
চৌমাথা বাজার এটা।
না, আমি করতে পারি ভাই।
তুই তো এনে চান্দা দিলি লিখা।
বাজার কমিটি আছে, এখন আমার কোন কি কোন আমার, আমি ব্যবসা করি ভাইয়া, এরা নাই আমারে কইছে এইতে আইছি এমন আমি আমার সমস্যা নাই ভাই।
এদিকে অতিরিক্ত যানজট নিয়ন্ত্রণ রাখতে হিমশিম খাচ্ছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। ট্রাফিক পুলিশের ভাষ্য, মূল সমস্যার কারণ হচ্ছে ফুটপাত দখল।
যানজটটা মূলত হয় যে ভাসমান দোকানপাট থাকার কারণে, যখন কোনো গাড়ি, যে ছোটো যে গাড়িগুলা যাত্রী ওঠানামানোর জন্য তাদের জায়গা দরকার, ওই যে অবৈধ গাড়ি টাড়ি যখন থাকে ভাসমান, তখন তাদের রাস্তা দখল করে, সেই ক্ষেত্রে জ্যাম সৃষ্টি হয়, আমাদের কষ্ট হয়, মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়।
শিক্ষার্থী, জনসাধারণ ও সবার অভিন্ন দাবি, অবৈধ বাজার উচ্ছেদ করে ফুটপাতকে সাধারণ মানুষের চলাচলের উপযোগী করে তুলতে হবে। নগরবাসীর আশা, দ্রুত কার্যকর উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সময় খবর, বরিশাল।